তিনটা জিনিস আমি নবীজির কাছে প্রিয়। আত্তিব, এক নাম্বার সুগন্ধি আমি নবীর কাছে প্রিয়। অন্নিসা, দুই নাম্বার হলো নারী আমার কাছে প্রিয়। নারীদেরকে সবাই অবহেলা করে, নারীদেরকে জ্যান্ত পুঁতে ফেলে, নারীদেরকে জ্যান্ত পুঁতে কবর দেওয়া হয়, তাদেরকে অসম্মান করা হয়, নারীদেরকে অপমানের বিষয় মনে করা হয়। সরকার বলেন, আমার কাছে তিনটা জিনিস প্রিয়। দুই নম্বর নিসা, যে মহিলাকে নারীকে অবহেলা করা হয়, অসম্মান করা হয়, ওই নারীর মর্যাদা ইসলাম দিয়েছে, ওই নারীর মর্যাদা আমি দেই, ওই নারী আমি নবীর কাছে প্রিয়। বলেন সুবহানাল্লাহ। সরওয়ারে দু আলম নবী বলেন, তিন নাম্বার, ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, নামাজের মাধ্যমে আমি আমার চোখের শীতলতা খুঁজে পাই, এই জন্য নামাজ আমি নবীর কাছে প্রিয়। বলেন সুবহানাল্লাহ। নামাজ আমি নবীর কাছে প্রিয়, এই জন্য আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি যখন রাত্রিবেলা বিছানায় ঘুমিয়ে থাকতাম, সরওয়ারে দু আলম নবী সেজদায় পড়ে পড়ে এমন লম্বা সেজদা করতেন, লম্বা সেজদা করে চোখের পানি ফেলতেন। আমি হাত দিয়ে দেখতাম সরওয়ারে দু আলম নবীর চোখের পানিতে আমি আয়েশার বিছানা ভিজে যেত। সুবহানাল্লাহ। সরকার বলেন, নামাজ আমার কাছে প্রিয়। জয়লাত কুররাতু আইনি ফিস সালাহ, নামাজ আমি নবীর কাছে প্রিয়। এই জন্য সরওয়ারে দু আলম নবী রাত্রিবেলা নামাজ পড়ে, রাত্রিবেলা নামাজ পড়ে, এত নামাজ পড়ে, এত নামাজ পড়ে, সরওয়ারে দু আলম নবীর পা মুবারক ফুলে যায়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আবিন কুস মিনহু কালিলা। বন্ধু আমার, রাত্রিবেলা নামাজ পড়তেছেন, নামাজ আপনার কাছে প্রিয়, এই জন্য এত নামাজ পড়েন। আপনি কি আপনার পা মুবারকের দিকে তাকিয়ে দেখেন না? আপনার পা মুবারক নামাজ পড়তে ফুলে গেছে, আপনি কি আপনার পা মোবারকের দিকে তাকিয়ে দেখেন না? আল্লাহ বলেন, বন্ধু, এত নামাজ পড়ার প্রয়োজন নাই। কুমিল লাইলা ইল্লা কালিলা, বন্ধু আমার, রাত্রিবেলা এত লম্বা সময় নামাজ পড়তে হবে না। কুমিল লাইলা ইল্লা কালিলা, রাত্রের কিছু অংশে আপনি নামাজ পড়ুন, রাত্রিবেলা অল্প সময়, কিছু সময় আপনি নামাজ পড়ুন। কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আবিনকুস মিনহু কালিলা। আল্লাহ তাআলা বলেন, রাত্রে অর্ধেক সময় নামাজ পড়ুন। নিসফাহু আবিনকুস, অথবা অর্ধেকের চেয়েও কম সময় নামাজ পড়ুন। সারা রাত্রি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পড়তে দেখেন না আপনার পা মোবারক ফুলে গেছে। সরওয়ারে দু আলমের পছন্দ নামাজ। সরকার বলেন, জুইলাত কুররাতু আইনি বিসসালাহ, নামাজের মাধ্যমে আমি আমার চোখের শীতলতা খুঁজে পাই।